حمدًا لله، الحمد لله، حمدًا لله، الحمد لله، حمدًا لله، الحمد لله، حمدًا لله، الحمد لله হামদুসানা মোহন রবের আসলো বিজয় ফের তোমার আমার বিজয় সবার বিজয়ে দেশে হামদুসানা মোহন রবের আসলো বিজয় ফের তোমার আমার বিজয় সবার বিজয়ে দেশে দালিম শাসক পতন শেষে উঠলো জেগে স্বদেশ এসে কবি লেখক লেখো এবার বিজয় ২৬ এর হামদান লিল্লা আলহামদুলিল্লাহ হামদান হামদান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা কারো বাপের না ভাই দেশটাই আমাদের আজকে পুরো দিনটা হলো বিজয় উল্লাসে সেটা কারো বাপের না ভাই দেশটাই আমাদের আজকে পুরো দিনটা হলো বিজয় উল্লাসে ত্যাগ করেছে জীবন যারা করতে আজাদের দেশ সালাম তাদের জন্য হাজার শ্রদ্ধা ও নিঃশেষ ত্যাগ করেছে জীবন যারা করতে আজাদ দেশ সালাম তাদের জন্য হাজার শ্রদ্ধা ও নিঃশেষ শহীদ বাংলাতে ঠাই শহীদ আচারের মোটেও তো নাই পতন হলো গাও সবে তাই গান আনন্দের শহীদ গাজির বাংলাতে ঠাই সইরাচারের মোটেও তো নাই পতন হলো गाव সবে তাই গান আনন্দে হামদান লিল্লা আলহামদুলিল্লাহ হামদান লিল্লা আলহামদুলিল্লাহ হামদান লিল্লা আলহামদুলিল্লাহ হামদান লিল্লা আলহামদুলিল্লাহ ঘাটক দলাল হও হুঁশিয়ার dekhle desher jhaach জালিম খুনি দেখলে পালায় কেমন করে আজ ঘাতক দালাল হও হুশিয়ার দেখলে দেশে ঝাজ জালিম খুনি দেখলে পালায় কেমন করে আজ সাহস কবু কেউ করো না এই দেশে কেউ চোখ রেখো না বীরের জাতি খাবলে খাবে নয় তোদের নয়তো তোদের হামদান লিল্লা আলহামদুলিল্লাহ হামদান লিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান লিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান লিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান লিল্লাহ বাংলাদেশে হামদান লিল্লাহ বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গড়বেই গড়বে আল্লাহর হুকুমat করবে গড়বে খেলাফতে জনগণ নন্দিত আগামী রেকাঙ্ক্ষি তো আগামী জনগণ নন্দিত আগামী কোরআানে রেকাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে জমাত বাংলাদেশে জামাতে দেশ বাংলাদেশে জামাতে জামাতে নীলমা নতুন কথা বলবে দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক জানি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি

ইসলামী ছাত্র শিবিরের উপরে কিভাবে জুলুম নির্যাতন নিফীন চালানো হয়েছে এদেশের জনগণ তার সাত করেছেন যারা জুলুম করেছে নির্যাতন করেছে নিপীড়ন করেছে চাঁদাবাজি করেছে চলক বেশে মুজর সকলকে নিয়ে শান্তিপূর্ণ আমরা ডাঙ্গর কোর্ট ধরে তুলবো আপনারা সকলে জানেন এ ডাঙ্গর ময়দান শহীদ শাহজালাল ভাইয়ের রক্তরঞ্জিত ময়দান ঠিক এই রঞ্জিত ময়দানে তিন কি আমরা পিজেণ করবো ইনশাআল্লাহ জানাচ্ছি ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য আমি এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তি মুক্তিযুদ্ধ যুদ্ধ করোনা শেষ